আহা গো, কলেভার অবস্থা কি লাভ করলাম আমি। আমার সারা কাম করুন লাগে, সারা কাম কইরা কইরা অত জনের রান্দা। আমারে মোটরের কথা কইছে, হে আমারে ওই যে ওলা ফলাই আনে, ওখানে আমার কল টিপ পেরাইন দেখাওয়ান লাগে। ও এই চুলার মধ্যে আমার রান্ধন লাগে, কি করবাম? আমার বাবার বাড়ি কত ধনী, আমার এনে কাম টাম করার লাগে, কত কাম করতাম। আব্বা বিয়ে দিয়েছে না, ভাবলাম বিয়ে নাই বসলাম। তারপরে আনছে প্রেম কইরা যে আমার কত কষ্ট করুন লাগে। এইবার থাকতাম বাপের বাড়ি, কত আদরে থাকতাম। মানুষকে প্রেম করে জীবনে বিয়ে হন লাগে না, প্রেমের মধ্যে কত মিছা কথা কয়। অন্যান্য
হোনা হোনা বাউ, কি হয়েছে? ফ্যাঙ্গাইতেছ কে এরম?
আমার বাবার বাড়িতে আমি তো কিছুই করছি না, অন্যান্য আমার সারা কাম করতে লাগে।
কি হয়েছে? কি হয়েছে? কি ফ্যাঙ্গাইতেছ কে? দেহ দে বউ, শোনা, এটা কি সরাইছ?
কি যে বাদ বলছিলাম
ভাত বাহাইছ? হাই হাই করছে কি দেহ, কলে ভাত বাসি দেহ দেহ দেখ বরে পানি যাচ্ছে গো।
তো ভাই লাগতো
আমি এই লিগে তো কই দেহ দেহ কি করছে, এই লিগে তো আমি কই যে আমার কলে।
এটা কি করতাই না বা
হ্যাঁ হ্যাঁ কি করি আব্বা, তুমি তো কি করি আব্বা। দেহ এলি তো আমি কই গো যে কলের পানি কই যায়, কেলিগে কমে দেহ কি নইরে সরে বউরে দিয়া দেখ বইরা পানি লইছে বাতা।
বাবা পানি লই তুমি কিপটা পানি করুন।
হ্যাঁ হ্যাঁ কি মানে করে তুমি ভাবছা কি তাতার পানি যেতেছ তুমি বাতার যা দেহ।
আইরে আই কিরম কিপটা বাইত পড়লাম।
এই যে ধর ওহান রান্ধ
ওটি মাছ ওটি মাছ রান্দার পানি হইব।
ওটি মাংসের রান্ধা বাবা, এটা তুমি কি বুঝবা কলের পানি যে কমে, এটা আমি খুঁজ পাই। হ্যাঁ রান্ধা কি রান্ধবা?
আইরে কিপটা, এরম কিপটা বাইত বললাম আমি। আমার অত মিছা কথা কইছে জামাই না, আমারে কত মিছা কথা কইলো, কয়ে কয়ে আনছে। জামাই না হনে তার বাপের কথা কথা খালি আমার দেহটা একটু আদর করে, আর হোরটা তৈছে।
ভাবি হাই হাই রে, ডরে গেছিলেন কে?
ও এই মানছা আমি ডরাই আসলাম, ডাক দাও না
আইনের এরকম কাম করাইতেছে, আইনে একটা জলা জুতা ভাবি। হাই হাই রে,
কোন বাত পড়ছি আমি, সারা কাম করা আমার বাবার বাড়িতে আমি কিচ্ছু করছি না।
আরে কান্দুন না কান্দুন না, কানলে আমার মনটা জ্বলে। হাই হাই রোদের মধ্যে পইরে আমার ভাবিটা রাঁধতেছে। হ্যাঁ
আইনে সারা ভাই আর কেউই বুঝে না আমার দুঃখ,
বুঝবো না তো
এলাকে তো আইনের আমি অত্যানি বালা ভাই, তে জীবনের তো বেশি।
হাসাই নাকি ভাবি?
ও যে ভাত রান্দাম দই নান কিপটা বাফে দইন কি করছে
কি রান ভাই? আপাই তুমি করে থুন।
ফুদিন ফুদিন আমি কত্তা নিয়ে আদর করি, তুইলা তুইলা মুহ তুইলা তুইলা খাওয়াই, হেটা তো বুঝুন না।
এলিগে তো আমি বাজার থেকে গুলাই না না খাওয়াই। এই যে ভাই কই গেছি?
কি জানি ভাই, তুমি কইতেছে না ভাই?
ভাই যাবার টের পাই না, ভাই টের পেলে আমার আড্ডি ভেঙে ফেলবো।
ও এটা ঠিকই। ও কোন যেত না, আইনের জোরটা নি বালা ভাই।
ওই সাইকেলে কেডা রে?
কেডা না আমি
আমি না কেডা? ওই দোল হ্যাঁ বলছি ধরাই গেছিলাম তো, ওই কেডা জানি।
ভাই। হ্যাঁ
তুই বাইবেল তোর তো বাইবেলে কি রস?
এই যে একটু সুখের দুঃখের আলাপ করতেছি।
ভাবি রান্না রান্না গরম লাগে, ভাবির একটু জ্বালিয়ে দেই।
তুই কি জ্বালাই দিবি? তোর বাইবেল রাখতেছ না? তুই কি তুই কি জ্বালাবি?
ওইসা ওইসা থও, তুমি তো বালা ভাই আনছো।
এই যে আমি দেখতাছি তোমার অনেক দিন দেখতাছি তোমার যে এলাকা তিসকুরি করো, আমি বুঝি, সব বুঝি, চোখ ফিলি ফিলি করো তুমি, আমি দেখছি, আমি
ভাবি আমি
মিছা কথা,
বুঝি।
ভাবি আমি গুতা দিছি না, আমি
হ্যাঁ হ্যাঁ তুই কি করতেছিস? তুই কি করতেছিস তুই?
চুলাত গুতা দিলাম।
তুমি তো লাভ করে আনছো, তুমি তো একটু আমার সহায় করো না, সব দাদাটাই করে আমারে।
হ্যাঁ এই তোর জামাই আমি তোর সহায় করতাম না, তুই হেলে তো সহায় করবো।
তুমি তো খালি ঘুরো ইন্দা ইন্দা, তোমার বাপে আমার গালি কিনতে মানে করে।
হ্যাঁ হ্যাঁ দেহি আমি দেহি দেহি অনেকদিন দেখতাছি তুমি এলাকা চোখ ফিলি ফিলি করো, আমি দেহি।
আমি যাই ভাবি।
হ্যাঁ হারাম দাদা তোরা মারি আনতি, তোর ভাই বলবো রাখবো তুই আস।
আচ্ছা আচ্ছা, আমার লাগে দর আমার কে একে দর হবে কথা কবা না।
আর রান তুই আর আবার কথা কবে না, রান চালা রান।
রান্দাছি।
খালি দেখি তুমি গেলে আমার বা শুরু গেলে তুমি গেলে কিলিমিলি করো, কিলিমিলি করো, চোখের বিলি করো, দেখি না এই না এই যে অনেকটা দিন মুখ করে দিন মুখ করে নাই।
আর তোমার স্বভাব খারাপ
রান চালা রান দিন মুখ করে। হ্যাঁ চোখে ফিলি করো।
করে কি ডর। এই গুলামের বাচ্চা রান্দাড়াই আমি রানতাম না, আমার কইছে কি আর হগলে আমার হুমকি দেয়, রান্দাই রানতাম না।